Hey guys, welcome to my channel. আমি মরাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খানের গোডাউন। ইয়েস, গোডাউনে একটা ভয়ানক লেভেলের অ্যাকশন দৃশ্য শ্যুট হয়েছে, যেটার নাম টকি অ্যাকশন দৃশ্য। বন্ধুরা, এই সমস্ত আপডেট পৌষালীদিরা ফটাফট দিচ্ছে, আর আমি মনে করছি যে এগুলো নিয়ে একটু ভিডিও বানাই, কারণ আমার এক্সাইটেড লাগছে ভাই, আমার এক্সাইটেড লাগছে যে একটা বাংলা ছবি এত ভালোভাবে শ্যুট হচ্ছে, তাও আবার আমারই আমারই দেশ, আমারই ভারতবর্ষে। তো এবং শাকিব খানকে আমি যথেষ্ট পছন্দ করি একজন বাংলার নায়ক হিসেবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি ভিডিওগুলো বানাচ্ছি, আমার খুব ভালো লাগছে ভিডিওগুলো বানাতে। যেটা বলার সেটা হচ্ছে যে একটা টকি পোর্শন, এরকমভাবে টকি অ্যাকশন সিকোয়েন্স হেভি হবে কিন্তু ব্যাপারটা, তাই না? তোমরাই বলো। তো এরকম অ্যাকশন নাকি একটা গোডাউনের দৃশ্যে শ্যুট হয়েছে এবং বাংলো টাংলোতেও শ্যুট হচ্ছে, সেখানেও খুব ভালো লাগছে। কিন্তু অ্যাকশন নাকি ভয়ানক লেভেলে শ্যুট হচ্ছে, মানে অ্যাকশন দৃশ্য, একটা প্রপার অ্যাকশন দৃশ্য, সেটা নাকি শ্যুট হচ্ছে। মেগাস্টারকে তো আমি আগেও বলেছি, লুক ওয়াইজ মেগাস্টারকে ভয়ানক লাগছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি বারবার এই কথাটা বলছি যে শাকিব খানের লুক মানে সে এক মানে অভূতপূর্ব ব্যাপার। শাকিব খান প্রিন্স মানে প্রিন্স, সে মানে তাকে দেখতেই খুব সুন্দর, তাকে প্রিন্সের মতনই দেখতে। তারপরে যদি তার ওরকম একটা সুন্দর লুক, মানে তাকে যদি ওরকম একটা লুক দেওয়া হয়, কি হবে বলতো? একটা নয়, মাল্টিপল লুক আছে সিনেমার ভিতরে, ডেফিনেটলি থাকবে সেটা, সেটা তো বোঝাই যাচ্ছে, কারণ একটা ক্যারেক্টারের মানে জার্নি দেখানো হবে একদম শুরু থেকে শেষ অবধি। তো সেই জায়গা থেকে সেই জিনিসগুলো তো থাকছেই, তার সাথে ওরকম গোডাউন ফাইট সিন। এবার তোমার মনে হচ্ছে যে একটা গোডাউন ফাইট সিন দেখা যাবে কতগুলো সিন তৈরি করা হচ্ছে। সব থেকে বড় চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে নাইনটিসকে ক্রিয়েট করা, এটা খুব চ্যালেঞ্জিং বিষয় প্রোডাকশনের ক্ষেত্রে, মানে যে কোনো প্রোডাকশন হাউসের জন্যই খুব চ্যালেঞ্জিং বিষয়। আবার তার ভিতরে নাইনটিসকে ক্রিয়েট করলে হবে না, নাইনটিসকে ক্রিয়েট করে তার অ্যাকশন সিকোয়েন্স তৈরি করা এবং তাকে অ্যাকশন বানানো, মানে অ্যাকশনে রীতিমতো জোর দেওয়া এবং অ্যাকশন কী বলবো মানে দৃশ্য শ্যুট করা এবং সেটার গ্র্যান্ডার নেক্সট লেভেলে নিয়ে যাওয়া। এবং মাথায় তো তাদের থাকবেই যে ভাই বাংলা ছবির সব রেকর্ড ব্রেক করে বেরিয়ে গেছিলো বরবাদ, তো সব রেকর্ড ব্রেক করে মানে শুধু বক্স অফিস ওয়াইজ নয়, কিন্তু আমি বারবার বলছি বাংলা ছবির সব মানে গ্র্যান্ডার লেভেলে, ভিজুয়ালস লেভেলে ওরম যে চা চকচকে বাংলা ছবি হতে পারে ওটা কেউ ভাবতে পারে না। তো ওটা করে দেখিয়েছিল বরবাদ, তো সেটাকেও পিট করতে হবে। সব দিকগুলো কিন্তু তাদের মাথায় রয়েছে। এবং আমার মনে হয় যে তাদের যেরকম বরবাদটাকে মাথায় রাখা উচিত, তাদের তুফানটাকেও মাথায় রাখা উচিত। তুফানের গান কিন্তু ভয়ানক ভাইরাল হয়েছিল, তাই গানটা কিন্তু, গানে কিন্তু জোর দেওয়া উচিত, যাতে গান এত ভালো হয় যে গানই চার্টবাস্টার হয়ে গেল, সবাই গানটাকে নিয়ে মুখে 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 চড়ছে, ঠিক আছে। আমাদের ইন্ডিয়াতে কত ভাইরাল হয়েছিল তুফানের গান, ভাবনা চিন্তার বাইরে। আর বরবাদ ছবিটা আমাদের ইন্ডিয়াতে বেশ মানে সাড়া ফেলেছিল আর কি, রিলিজ করেনি, যখন ওটিটিতে এলো বা যখন আলোচনা হচ্ছিলো, সবাই দেখেছিল, সবাই কিন্তু আলোচনা করেছে ছবিটাকে নিয়ে। যাই হোক, এটাই বলার। তো দেখার বিষয় যে এই ছবিটাকে আরও কী কীভাবে ওই বলে না যে টপিংসগুলো দিতে পারে যাতে আরও আরও সুন্দর লাগে দেখতে, আরও সুন্দর হয় যাতে দেখতে। তবে একটা জিনিস তো ফর শিওর যে শাকিব খান উড়িয়ে দেবে ভাই, উড়িয়ে দেবে। যা পারফরমেন্স দিচ্ছে, যা অ্যাকশন করছে, যা আপডেটস পাচ্ছি, ছিটকে দেওয়ার মতন। তবে গোডাউন ফাইটটা নিয়ে আমি এক্সাইটেড, কারণ গোডাউন ফাইট ন্যাচারালি খুব একটা ভালোভাবে শ্যুট হয় না, খুব মানে মেকি লাগে, খুব এ লাগে বাংলা ছবির ক্ষেত্রে বলছি, সেটা কীরকম অনেকটা ভালোভাবে শ্যুট হয়েছে, অনেকটা বড় স্কেলের অ্যাকশন দৃশ্য রয়েছে, ধরো গোডাউনে রয়েছে, আরও বিভিন্ন জায়গায় ডেফিনেটলি থাকবে। তো it's a mass action commercial romantic জনারের ছবি। তো সেই জনারটাকে একদম মানে হয় না যে একদম wholesome package, wholesome entertainment, solid whistle মার জিনিসপত্র হবে আমার যেটা মনে হচ্ছে। তো দেখা যাক। আর হিউজ প্রিমিয়ামভাবে শ্যুট হচ্ছে, যেটা আপডেটস পাওয়া যাচ্ছে হচ্ছে প্রিমিয়াম, মানে ভয়ানক প্রিমিয়ামভাবে কিন্তু এই সিনেমার প্রতিটা দৃশ্যের শুটিং তোলা হচ্ছে, যেখানে লাইটের ব্যবহার হতে পারে, ক্যামেরা ব্যবহার হতে পারে, টেকনিক্যাল টিমের ব্যবহার হতে পারে, অনেক অনসাম্বল একটা টিম কাজ করছে সেটার ব্যবহার হতে পারে, শাকিব খানকে দেখতে ব্যবহার হতে পারে, সব মিলিয়ে একটা অনসম অনসম কাজ করছে। তো যে কারণে দেখতেও তোমাদের ওই প্রিমিয়ামনেসটা অলওয়েজ থাকবে। এবার এইটাই কিন্তু দরকার যে বরবাদ কিন্তু সব দেখিয়ে দিয়েছে, তাই ওই নাইনটিসকে মাথায় রেখে আবার প্রিমিয়াম করা এটা কিন্তু খুব কঠিন কাজ করছে সেটা। দেখা যাক যে কিভাবে এই প্রোডাকশন মানে বরবাদকে বিট করে, কারণ বরবাদ একটা বড় টার্গেটের জায়গা, এটা সত্যি কথা, এটা তো মানে হালকায় নিলে হবে না। প্রিন্স কিভাবে সেটা করে বেরিয়ে যেতে পারে দেখা যাক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।